আর এখানে মা মেয়ে কিন্তু সকালবেলায় যে চলে আসলাম মেয়ের স্কুলে, নতুন বছর যেহেতু আর নতুন ক্লাসে উঠছে, নতুন বই দিবে তাই ফোন দিছে। আবার মেসেজও করছিল যে চলে আসতে, যে তারপরের দিন সকালবেলা চলে আসতে বই দিবে। আর মেয়েকে নিয়ে যে চলে আসলাম, মেয়ের বই দিছে, মেয়েকে নিয়ে সবাই মিলে একসাথে নতুন বই দিছে, স্যার ম্যাডামরা একসাথে হয়ে আর ছবি তুলতাছিল, ভিডিও করতাছিল। আর মানে প্রিন্সিপাল স্যার দেখায় দিতাছিল ওদেরকে, মজা করতাছিল সেইটা। হ্যাঁ, মানে আমি আবার আমরা সবাই মিলে অনেকটা মজা করলাম যে না, স্যার বলতেছে নতুন বই যেহেতু দুইটা আঙ্গুল উঠাও, এটা নিয়ে মনে করেন মেয়েকে বলতাছিল, আর মেয়ে তো এত পিছনে দেখাই যাইতাছিল না। যাই হোক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আর এই যে অনেক দিন পর একটা নতুন ভিডিও, লং ভিডিও, বড় ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আর বললামই তো এই যে মেয়ের বই দিছে, বইগুলো সব যখন উপরে উঠাইছে, যারা মনে করেন একটু ছোট ছোটদের তো দেখাই যাইতেছে না, শুধু বই দেখতেছিলাম। যাই হোক, বই দেওয়া শেষ। এই যে উনি তো তার বান্ধবীদের সাথে দাঁড়া দাঁড়া কথা বলতাছিল। আর মানে আমি আবার এই ফাঁকে একটু ভিডিও করলাম। সবই তার ক্লাসের, এই পাশে মানে বেশিরভাগই ওর ক্লাসের ছিল। যাই হোক, মেয়ে বই দিছে, বই দেওয়ার পরে কিন্তু এখন বলতাছে আম্মু চলো তাহলে বাসায় চলে যাই। আর বাসা আসার পর এটা সন্ধ্যার পর একটু বের হয়েছিলাম বেলপুরি খাইতে। আমাদের শনি একরাই ভাই বেলপুরি, ওই ওনার দোকানের বেলপুরিটা একেবারে ভাইরাল, আর মনে করেন অনেক মজা, এত সিরিয়াল থাকে, সিরিয়াল ধইরা মনে করেন বেলপুরি নিতে হয়, মানে এরকম একটা অবস্থা। যাই হোক, বেলপুরি কিন্তু অর্ডার দিতেছিলাম, ওইখানে বেলপুরি মানে বানাইতাছিল, তো তখনও আমাদের সিরিয়াল ছিল না। আর মেয়ে তো এখানে এসে বলতাছে আমি বেলপুরি খাবো না, আমাকে একটা পাঁপড় কিনা দাও। তারপরে মেয়েকে একটা পাঁপড় কিনা দিছি, সে পাঁপড়টা খাচ্ছিল আর বলতেছে এখানে একটা ছবি তুলো। আমি বলতেছি আচ্ছা তাহলে ঠিক আছে, আমি ছবি তুলতাছি। মেয়েকে একটা ছবি তুলে দিলাম। তার নিচে আবার ছিল কি মাছ বিক্রি করতেছিল, বলতাছিলাম যে বেলপুরিটা আগে খাইয়া নি, খাইয়া তারপরে দেখতে যাব মাছ। মেয়ে বলতেছে না আগে চলো একটু দেখে আসি। তারপরে এই যে আসলাম, আসার পরে দেখতেই মানে দেখতেছিলাম, বলতেছে উপরে রেস্টুরেন্ট আছে। আমি বলতেছি এখানে কি আপনারা বারবিকিউ করে দেন? বলতেছে না, উপরে রেস্টুরেন্ট আছে, এখানে পছন্দ করুন, করলে উপরে নিয়ে বারবিকিউ করে দিব। আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, আরেকদিন আসবো, এখন না, এখন তো অন্য উদ্দেশ্যে আসছি, এমনিতে হাঁটাহাঁটি করতে আসলাম, হালকা পাতলা নাস্তা করতে আসছি, আরেকদিন এই উদ্দেশ্যে যখন আসবো তখন খাবো। বলতেছে আচ্ছা তাহলে ঠিক আছে। যাই হোক, এখানে ওই একটু দেখা দেখি করা, ছবি তোলাতুলি পড়ার পর পরে আমাদের বেলপুরিটা কিন্তু হয়ে গেছে। এই যে বেলপুরি দিচ্ছে, ননদ ভাবিরা মিলে একসাথে বেলপুরি খাচ্ছি। আর বললামই তো এখানে বেলপুরি খাইতে ভাই দারুণ মজা। আর একটা বেলপুরি নিছিলাম ঝাল ছাড়া সাফার জন্য, সে তো আবার ঝাল খাইতে পারে না। আর যেহেতু বোম্বাই মরিচ উপরে মানে কাইটা দেয়, তারপরে মনে করেন প্রচণ্ড ঝাল, এই কারণে মেয়েকে কি করছি যে আলাদা একটা, মনে হয় একটার বেশি খাবেও না, আমি জানি পাঁপড় খাইছে, আবার আবার নাস্তা করতে আসছি যেহেতু, এই কারণে ওরে বলতেছে একটাই খাও, ও একটা খাইছে। বেলপুরি খাওয়ার পরে কিন্তু আমাদের এখানে যে আতিয়া রেস্টুরেন্টে চলে আসছি, আইসেই কিন্তু এই যে আমি নিছি, আমরা সবাই গ্রিলই নিছি, সাথে ছিল ওরা নান রুটি নিছে আর আমি পরোটা নিছি। যাই হোক, মেয়ে তো রাগ হচ্ছে, বলতাছে আমি খাবো না, বলতাছে একটা মানে একটু ছবি তুইলা নি, সে তো ছবি তুলতে দিতেছিল না, রাগ হচ্ছিল। যাই হোক, ছোট্ট করে ভিডিওটা শেয়ার করলাম। সন্ধ্যার দিকে বের হয়েছি, সকালবেলা মেয়ে নতুন বই পাইছে, সেইটাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।